বিষয়টা হচ্ছে এই আক্রমণ তো হওয়ারই ছিল না। ব্যাপারটা হচ্ছে যখনই ইসলাম কোনো জায়গায় প্রভুত্ব বিস্তার করে সে কাউকেই ছেড়ে দেয় না। তো এখানে যেখানে যেখানে তারা সংখ্যাগরিষ্ঠতা রয়েছে সেখানে আক্রমণ করবে সংখ্যালঘু হিন্দুদের ওপর, এটাই হওয়ার না। এটা আসল কথা, বৃহত্তর বাংলাদেশ এবং পাকিস্তানে যাওয়ার একটা জাস্ট নমুনা। এই কারণটা একটাই যে সেখানে একটা আয়াত আছে, সেটা হচ্ছে 9 নম্বর আয়াতের 9 নম্বর সূরার 5 নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে যখন নিষিদ্ধ মাস অতিক্রম করবে তখন যেখানে তুমি কাফেরকে দেখো সেখানে ঘাপটি মেরে থেকে তাকে হত্যা করো। তো এই বিষয়টাই আসবে, মানে যেখানে তারা পারবে সেখানেই তারা কাফের এই হিন্দুদের মারবে, মূর্তি পূজকদের মারবে, এটাই তো বিষয়। আর এটাকে যারা লুকোনোর চেষ্টা করছেন, এটা আবার একটা কোরআনের আয়াত আছে যে একটা মুসলমানের কর্তব্য হচ্ছে অন্য মুসলমানের অন্যায়কে ঢাকা। সেই জায়গায় যে সমস্ত মুসলমানেরা হাসি করছে না মুসলমানরা তো এরকম নয়, শান্তির ধর্ম, তারা ঠিক এই কথাটাই বলছে যে একজন মুসলমানের কর্তব্য হচ্ছে আর একটা মুসলমানের অন্যায়কে ঢাকা। এবার আপনারা যত সহজে বুঝবেন তত ভালো, নাহলে মৃত্যুর জন্য তৈরি থাকুন। বাড়িতে বলে আসুন যে বাচ্চা কাচ্চারা রেডি থাকুক, মুসলমানেরা আসবে, তাদের তুলে নিয়ে যাবে, এইটাই হবে।
যা
করে এসছি, সেখানে দেখে এসছি যে মুসলমানের দোকান ইনট্যাক্ট রয়েছে, হিন্দুর দোকান ভাঙা হয়েছে। এটা আমি নিজে নিজে তার ডকুমেন্টেশন করে এসছি। আমি গত মানে কাল পরশু ফিরেছি, গত পরশু দিন রাত্রিবেলা আমি এই জিনিসটা নিজের চোখে দেখে এসেছি। আমি মোথাবাড়িতে গিয়ে এসেছি। তৃণমূলের উপসভাপতির উপপ্রধানের বাড়িও ছাড়েনি তারা, মুসলমান মানে তৃণমূলের নেতার বাড়িও ছাড়েনি। ফলে ওইসব কথা ভুলে যান যে এরা খালি জানে যে হিন্দু আর মুসলমান এই দুটো কমিউনিটি ছাড়া কাউকেই তারা আর বাঁচতে দেবে না। মুসলমানেরা হিন্দুদের বাঁচতে দেবে না, সে যে রাজনৈতিক দলের সমর্থকই হোক না কেন। মুসলমান মৌলবাদীরা চিরকালই তারা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করে পৃথিবীর সমস্ত জায়গায়। সে সিরিয়া বলুন, হামাস করছে গাজায়, হুতিরা করছে ইয়েমেনে, সন্ত্রাস তাদের রক্তে রয়েছে। সেই সন্ত্রাসের এটা আপনারা কাশ্মীরে দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদে দেখতে পাচ্ছেন, মালদায় দেখতে পাচ্ছেন। আসলে এদের ক্যারেক্টার এক, কোনো স্থান পরিবর্তনের ফলে এদের ক্যারেক্টার পাল্টে যায় না। কখনো তারা খ্রিস্টানের, কখনো ইহুদিদের, কখনো হিন্দুদের ওপর আক্রমণ করবে। তারা শান্তিতে থাকবে না, শান্তিতে কাউকে থাকতে দেবে না। আপনারা শুধু এটাকে বলছেন যে হিন্দুর বিরুদ্ধে, না, ওরা খ্রিস্টানকে শান্তি দেয়নি, ওরা ইহুদিদের শান্তি দেয়নি, ওরা খালি আক্রমণ করে গেছে, হত্যা করে গেছে।
এই মুহূর্তে কি চাইছেন? পাকিস্তানকে একবারে শেষ করে দেওয়া উচিত, গাজার মতো শেষ করে দেওয়া উচিত কি?
না না, তার আরম্ভ হয়ে গেছে।
আমেরিকা যেরকম একদিক থেকে ইরানকে চেপেছে, তেমন ভারত পাকিস্তানকে যে এই মানে সিন্ধু জলচুক্তি বন্ধ করে, মানে জলচুক্তিকে সাসপেন্ডেড করে মোটামুটি তাকে বিনা জলে মেরে দেওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে। যুদ্ধ মানেই সবসময় অস্ত্র নয়, ইকোনমিক্যালি তাকে শেষ করে দেওয়া, স্ট্র্যাটেজিক্যালি তাকে শেষ করে দেওয়াও যুদ্ধ।
মানে কূটনৈতিক স্টাইল চাইছেন, যুদ্ধ চাইছেন না।
একদম একদম। একে জল না খেতে পেয়ে মরে যাবে পাকিস্তান, জল না খেতে পেয়ে মরবে, চাষ হবে না, বিদ্যুৎ। আপনি জানেন বালুচিস্তান এবং করাচির বিস্তীর্ণ অঞ্চল এখন লোডশেডিং হয়ে গেছে, খালি কারেন্ট শুধু না, ভয় নয়, জল নেই এতে, মানে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে জল নেই, সেই কারণে।
ভয়ে ভয়ে ভয়ে
ফলে শেষ হবে। যুদ্ধের অনেক রকম নীতি আছে, সব সময় বোম বারুদ দিয়েও যুদ্ধ দরকার নেই। হ্যাঁ, ভাতে মারারও একটা গল্প আছে।
আর বাংলাদেশকে?
বাংলাদেশেরও এক অবস্থা হবে, আরও তো পাকিস্তানের থেকে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হবে। ভারতের বন্ধুত্বকে দুর্বলতা মনে করার মতো বোকামো যদি তারা করে, তাহলে তার ফল যেটা হবে সেটা সামলাতে হবে।
আপাতত।